আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা আমার নতুন রান্নাঘর নিয়ে, আমি কিভাবে নতুন রান্নাঘর তৈরি করব সেটাই দেখিয়ে দিব। কিভাবে চুলা তৈরি করব, কিভাবে চুলার পাড় তৈরি করব, কোথায় তৈরি করব, সেগুলো সবগুলো সুন্দরভাবে আমি আপনাদের দেখাবো। তো প্রথমেই আমি একটা জায়গা নির্বাচন করেছিলাম, তো সেখানে আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। প্রথমে যেটা করতেছি, যেখানে আমি চুলা করব সেখানে আমি সুন্দর করে একটু খুঁড়ে নিচ্ছি, একটু গর্ত করে নিচ্ছি চুলা তৈরি করার জন্য। তো তারপরে হচ্ছে যেখানে জায়গাটাতে চুলার পাড় করব সেই জায়গাটা আমি দেখিয়ে দিলাম। তো তারপরে চারপাশটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। এখানে একটা মাটির গর্ত ছিল, যে গর্তটা ভর্তি করার জন্য মাটি লাগতো। তো হচ্ছে আমাদের চারপাশে কিছু মাটি ছিল যেটা হচ্ছে উঁচু ছিল, সেই মাটিগুলো সুন্দর করে গর্তটাতে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি যাতে গর্তটা মানে বন্ধ হয়ে যায়। এবং আমি যেখানে চুলার পাড় তৈরি করব সেই চারপাশটা আমি সুন্দর করে উঁচু করে নিব। এর জন্য এই উঁচু মাটিগুলো আমি এই চুলার পাড়ের এই সাইডে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে জায়গাটা উঁচু করে নিব, চার সাইড সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মাটি দিয়ে চারকোনা মতন তৈরি করে নিব যেখানে আমি চুলা করব। এমনভাবে চুলা তৈরি করব যে চার সাইডে আমার হচ্ছে সুন্দরভাবে জায়গা থাকে যাতে আমরা বসতে পারি, রান্না করতে পারি। তো সুন্দর করে এগুলো আমি দিয়ে নিচ্ছি। তো এটা আমার দেওয়া শেষ হয়ে গেছে। মাটিগুলো একটু উঁচু উঁচু হয়ে আছে, সেজন্য এখানে হচ্ছে পানি দিয়ে নেওয়া হচ্ছে যাতে মাটিগুলো বসে যায় এবং ভিজে যায়। তো এই সাইডে কিছু হচ্ছে নোংরা আবর্জনা ছিল, কিছু বাঁশের খড়ি ছিল, যেগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই কমচিগুলা, বাঁশের কমচি এগুলা এগুলো আমি এক সাইড করে নিচ্ছি যাতে এগুলো পরবর্তীতে আমি ব্যবহার করতে পারি। এমন জায়গায় রাখতেছি যাতে সেখানে হচ্ছে হিম না পড়ে। তো আমি বাঁশের যে পাতাগুলো ছিল পাতাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এপাশ দিয়ে আমরা হাঁটি যাতে হাঁটতে সুবিধা হয় তার জন্য। আর এখানে দেখেন সবুজ গাছপালাই ভর্তি। তারপর চলে গেলাম আমরা পুকুরে। তো পুকুর আমাদের শুকানো হয়েছে, সেখান থেকে মাটি নিয়ে এসে আমরা কাজ শুরু করব। তো উপর থেকে আমরা সুন্দর করে কিছুটা মাটি তুলে নিলাম, আমার বর মাথায় তুলে নিয়েছে। তো এই মাটিগুলো হচ্ছে নিয়ে আসবো। দেখেন আমাদের হচ্ছে বাড়ির সামনের সাইড, এটা সামনের সাইডে একটা পুকুর ছিল, পুকুর থেকে আমরা মাটি তুলে নিলাম। তো নিয়ে আমরা এখানে চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইড। এই পেছন সাইডে আমরা চুলা বানাচ্ছিলাম। তো এখানে মাটিটা আমরা হচ্ছে ঢেলে দিব, এখানে মাটিটা ঢেলে দিব, এখানে আমাদের মাটির প্রয়োজন। তো মাটিটা এখন হচ্ছে আমরা ঢেলে নিচ্ছি, গামলাত করে মাটি নিয়ে আসছিলাম, সেই গামলার মাটিটা আমরা এখানে নিচে ঢেলে নিলাম। তো এই মাটি আমরা হচ্ছে এখানে লাগাবো। দেখেন কিভাবে মাটিটা লাগিয়ে নেওয়া হচ্ছে। এভাবে হাত দিয়ে ডলা দিয়ে এবং হচ্ছে পানি দিতে হবে, দিয়ে এভাবে সুন্দর করে লেপে নিতে হবে। আমরা এই পুরা জায়গাটা এভাবে হাতের সাহায্যে সুন্দর করে লেপে নিব। দেখেন আমার শাশুড়ি সুন্দর করে হচ্ছে একটু উঁচু করতেছে, হাত দিয়েই সুন্দর করে উঁচু করে নিচ্ছে, যেটা আমি হচ্ছে অত ভালো পারতেছি না, এর জন্য আমি উপরের সাইডটা হাত দিয়ে লেপে নিচ্ছি।
এটা সুন্দর করে হচ্ছে হাত দিয়ে লেপে নিতে হবে। দেখেন অনেকটা চার হচ্ছে চার সাইডেই আমি লেপে নেওয়া হচ্ছে এবং মাঝখানে জায়গাটা আমি হচ্ছে ফাঁকা রাখছি, কারণ যে ওখানে হচ্ছে চুলা বানাবো এবং চুলা বানানোর পরে জায়গাটা লেপা হবে। এখানে আমি মাটি খুঁড়ে নিয়েছিলাম সুন্দর করে শাবল দিয়ে, যেখানে আমরা চুলা করব গোল করে নিয়েছিলাম। তখন হচ্ছে একটু কোদাল দিয়ে খোঁড়া হয়েছিল, তারপরে আবার হচ্ছে শাবল দিয়ে খুঁড়ে নিলাম। আর এখানে চুলা তৈরি কাজ শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে চুলা তৈরি করে নেওয়া হচ্ছে, সুন্দর করে চুলা করতেছে। আর হচ্ছে এখানে হচ্ছে চুলার মুখ থাকবে, এখানে মুখটা একটু সুন্দর করে চেঁচে নেওয়া হলো, তারপরে হচ্ছে চুলা তৈরি করা হবে। আমাদের গ্রামে এলাকাতে হচ্ছে এভাবে চুলা তৈরি করে, জানি না আপনাদের এলাকায় কিভাবে চুলা তৈরি করে। তো কে কিভাবে চুলা তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর হচ্ছে কি এভাবে যারা চুলা তৈরি করেন তারাও আমাকে জানাবেন। দেখেন খুব সুন্দর করে চুলাটা তৈরি হলো। এখানে হচ্ছে আমাদের এলাকায় মূলত লাল মাটিতে চুলা করে। তো আমাদের এই মাটিটা লাল মাটি, কিন্তু পুরাটা মানে লাল নয়, একটু হালকা অন্য মাটি হচ্ছে মিক্সড ছিল, যে মাটি কম ছিল এর জন্য। দেখেন এবার চুলার কালারটা বোঝা যাচ্ছে, তখন হচ্ছে কালারটা বোঝা যাচ্ছিল না। সুন্দর হয়েছে চুলাটা। তারপরে যে ফাঁকা অংশটা ছিল এই অংশটা আবার সুন্দর করে লেপে নেওয়া হচ্ছে। তো দেখেন আমার চুলার পাড়ের কাজ প্রায় শেষের দিকে, শেষই হয়ে গেছে কিছুটা। তো আস্তে আস্তে আমরা হচ্ছে কাজ করব, শেষ হয়ে গেছে। দেখেন পুরাটা এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি কেমন লাগতেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।